নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো দেখুন, আজকে সকালবেলা থেকেই একদম কীরকম পুরো অন্ধকার হয়ে রয়েছে, পুরো মেঘলাম না, একদম অন্ধকার আকাশ। দেখুন কত জল জমে গেছে। জল জমাটা ঠিক নয়। এই যে চারিদিকে সবাই বলছে বা পৌরসভার লোকও আসে যে জল জমতে দেবেন না, ঘরে ফ্রিজের মধ্যেও জল জমতে দেবেন না, কিন্তু বৃষ্টি হলে জল জমবে তার কারো হাতে নেই। তো যাই হোক, তো একদম মনটা মনে হচ্ছে ময়ূরের মতো নেচে উঠছে, এত সুন্দর ওয়েদার। দেখুন কলা গাছগুলো কত লম্বা হয়ে গেছে পাতাগুলো, আর একদম পুরো সবুজ সতেজ সমস্ত গাছের পাতা, একদম মনে হচ্ছে একদম ধুয়ে মলিন হয়ে গেল, যত পাপ মনে হচ্ছে সমস্ত ধুয়ে গেছে এরকম। আর পুরো একদম দেখুন আমার পাতাবাহার গাছগুলো কি সুন্দর একদম সতেজ হয়ে একদম চটপট বেড়ে উঠছে। দেখুন বৃষ্টি হয়েই যাচ্ছে, আরো জোরে নেমেছে, বৃষ্টি থামার যেন নামই করছে না। সকাল সকাল এত বৃষ্টি, মানুষের কাজকর্মের কত অসুবিধা হয়। দেখুন কি বৃষ্টি হচ্ছে মুষলধারে, থামছেই না, থামছেই না, একদমই থামছে না। একদিকে ভালো লাগছে, কিন্তু কাজকর্মে যারা বাইরে বেরোবে হাট বাজার সেগুলো করা তো খুবই মুশকিল, তাই না? জানেন তো আগে ছোটবেলায় বৃষ্টি হলেই কি সুন্দর দৌড়ে বেরিয়ে পড়তাম, বৃষ্টিতে ভিজতাম, কিন্তু এখন আর সেটা হয় না। কেননা বৃষ্টির জল গায়ে লাগলেই ভিজতেই, তারপরে আবার ঠান্ডা লেগে যাবে, তারপরে জ্বর হবে, এইসব ভয়ে। কেন জ্বর হলে পুরো কাহিল হয়ে যায়। সেই এনার্জি বা সেই দুঃসাহস বা সেই শরীরের অবস্থা এখন তো আর নেই, তাই না? তো পুরো দেখুন ঘরের সামনেটায় এত জোর বৃষ্টি নেমেছে, সে তো থামছেই না। দেখুন মেঘ ডাকছে, আর দেখুন তখন অল্প জল ছিল, পুরো একদম ঘরের সামনে পর্যন্ত জলে ভরে গেছে। সামনে যে আমাদের ড্রেনটা রয়েছে, ড্রেনটা পুরো ওভারফ্লো হয়ে গেছে। দেখুন এখানটায় এই যে পুরো ড্রেনটা ওভারফ্লো হয়ে ওপর থেকে জল যাচ্ছে। এই যে ইস কি অবস্থা হয়েছে।
দেখুন আজকে সকাল থেকে রান্নাবান্না বিশেষ কিছু করিনি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো বৃষ্টির দিনে একদম খুব সাদামাটা রান্নাবান্না ছিল। আর বৃষ্টি তো দেখলেন আজকে গোটা দিন সেই সকাল থেকে শুরু করে একদম বিকেল পর্যন্ত একভাবে বৃষ্টি হয়ে গেছে, মানে পুরো অন্ধকার, একদম পুরো চারিদিকে জলে জলময়, একদম শ্রাবণ মাসের একদম সেরা বৃষ্টি আজকেরই হয়েছে। তো বিকেলবেলা বললাম যে কোথাও এখনও সেই ওইরকমই রয়েছে, কিন্তু একটু থেমেছে। তো আজকে তো দোকানপাট বাইরে তেলে ভাজা কোনো কিছুই বসবে না, কিন্তু বৃষ্টির দিনে তেলে ভাজা খেতে কার না ভালো লাগে বলুন, সবার ভালো লাগে, মন চায়। তো ঘরে রয়েছে অনেক পেঁয়াজ, একসঙ্গে দু তিন কেজি মনে হয় নিয়ে এসেছিলো, তো অনেক পেঁয়াজ আছে। তো তার জন্য ভাবলাম তাহলে বাড়িতেই কিছু বানিয়ে দিই। এখন আবার আলু ফালু সেদ্ধ করে করবো, তাতে অনেক টাইম লাগবে। তো এই যে কর্তাকে বললাম, এই যে দেখুন, কেননা আমি এত বেশি কাঁদতে গেলে আমার চোখ দিয়ে একদম জল পড়ে যাবে, পুরো নাকানি চোবানি খেয়ে যাব। তো যাই জন্য বললাম কেটে দিতে, সঙ্গে সঙ্গে রাজিও হয়ে গেল। তো এই যে পেঁয়াজগুলো সব লম্বা লম্বা করে কেটে দিচ্ছে, প্রায় ছটা না কটা পেঁয়াজ নিচ্ছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা সাতটা আটটা আটটা পেঁয়াজ নিয়েছি। তো আটটা পেঁয়াজ নিয়ে এই যে কেটে দিচ্ছি। তো বাবানও খুব পেঁয়াজ পেঁয়াজি খেতে ভালোবাসে, তো ভাবলাম তাই পেঁয়াজি বানিয়ে ফেলি। তো পেঁয়াজিতে একটু পেঁয়াজটা না বেশি হলে ভালো হয়, বেশি বেসন বেসন দিয়ে দেয় দোকানে, পুরো সে ঠেকুয়ার মতন হয়ে যায়, তো পেঁয়াজের স্বাদই পাওয়া যায় না। কিন্তু অল্প পেঁয়াজ দিয়ে, মানে অল্প বেসন দিয়ে অনেক বেশি পেঁয়াজ দিয়ে করলে খেতে বেশ ভালো লাগে। তো তাই জন্যই কেটে দিচ্ছে। তো পেঁয়াজিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এর সঙ্গে আর একটা জিনিস করব, সেটা হচ্ছে লঙ্কার চপ বানাবো, গোটা গোটা লঙ্কা। কিন্তু আমি তো বোটা ছাড়িয়ে লঙ্কা রেখে দিই, তো ওর জন্য কি করব, তো লঙ্কা মধ্যে পেছন দিকে ভাবছি টুথপিক গেঁথে গেঁথে লঙ্কা করব। কিন্তু লঙ্কাগুলো বলছে অনেক ঝাল, এগুলো নতুন নিয়ে এসছে, এবছরে প্রচুর লঙ্কাগুলোতে ঝাল রয়েছে, লম্বাগুলো বড় বড়। তো আটটাই করব, বেশি করব না, সবাই যাতে ওই পেঁয়াজি খেতে খেতে ওই দুটো করে একটু করে মুখ টেস্ট মানে ভালো লাগে খেতে, সেই জন্যই খাবে। তো ওই রকম করবো। তো এগুলো কাটা হয়ে গেছে, তো ছাড়িয়ে নিই, তারপরে কি করছি না করছি সবই শেয়ার করব, তো সাথে থাকুন। একটা জিনিস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি, সেটা রাতের ডিনারের জন্য হবে। তো দিয়া তরকা খেতে ভালোবাসে কিনা সেটা বড় কথা নয়, ওর খুব মনে হয়েছে কালকে যখন আমরা বেরিয়েছিলাম তো রাস্তায় তরকার গন্ধ শুকে ওর বেশ ভালো লাগছিল, তো বলছিল তরকা খাবো। তো আমরা যেহেতু দেখলেন এগরোল খেয়ে আর কারো খাওয়ার ইচ্ছে হয়নি, তো তাই জন্য আর কালকে তরকা আনিনি। তো ভাবলাম ও যখন খেতে যেছে বৃষ্টিতে বেরোনোও যাবে না, তো বাড়িতে রাত্রেবেলা তরকা করব। তো এটা মোটামুটি ছ সাত ঘন্টা অন্তত পক্ষে না ভিজলে এই তরকার এটা করা যাবে না। তো এগুলো তরকা আমি আলাদা আলাদা কিন্তু ডাল কিনিনি, তরকার যে প্যাকেট পাওয়া যায় তরকা ডাল, সেইটাই প্যাকেট সব রকম আছে। এর মধ্যে গোটা মুগ আছে, কলাই আছে, মটর আছে, যে গোটা রাজমা আছে, তারপরে ছোলার ডাল আছে, মটর ডাল আছে, মানে ছ সাত রকম মোটামুটি ডাল আছে। এটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, দেখুন মোটামুটি ভিজে গেছে। আমি দেখানোর জন্য জলটা ছেঁকে ফেলে দিলাম, আবার জল দিয়েই রাখবো। তো এটা আজকে ডিনারে হবে ডিম তরকা আর তার সঙ্গে রুটি, এটাও ঘরেই করব। তো সেটা আবার যখন রাতে আমি করব তখন শেয়ার করব, এখন তো এটা করছি না। এখন টিফিনের জন্য এই পেঁয়াজি আর লঙ্কার চপটাই হবে। তো আবার এটাকে আমি আপনাদেরকে দেখানোর জন্য যে ভিজিয়ে রেখেছি তখন দেখানো হয়নি, তো তাই জন্য ভাবলাম জলটা ছেঁকে ফেলে দেখাই। তো আবারও এটার মধ্যে জল দিয়ে রাখবো, নাহলে ভালো করে নরম হবে না, ভালো করে একটু নরম হওয়ার দরকার, নাহলে সেদ্ধ হবে না। তো এটা ওই জন্য শেয়ার করে রাখলাম। এই যে প্রথমে করব হচ্ছে এই যে লঙ্কার চপ, তার জন্য এই যে বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি নুন, একটুখানি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো অল্প। তো এবার এটার মধ্যে আর একটু বেসন দিয়ে দিই, একটু ঘন হবে ব্যাটারটা। আর এই দেখুন, আমি যেহেতু লঙ্কার বোটাগুলো থাকলে সুবিধা হয়, কেননা বোটা সহই চুবিয়ে এরকম করে ঘুরিয়ে ভাজা যায়, কিন্তু যেহেতু আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখেছি সেক্ষেত্রে আর কি করব, এই যে টুথপিকগুলোকে হাফ হাফ করে কেটে নিয়েছি। তো এবার এই ব্যাটারটাকে বানিয়ে নেবো জল দিয়ে, অল্প জল দিয়ে বানাবো কেন একটু ঘন হবে ব্যাটারটা। এই যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, তো দেখিয়ে দিই এইভাবে আমি লঙ্কাগুলোর বোটার কাছ থেকে এই যে এইভাবে টুথপিকগুলো ঢুকিয়ে নেবো। এগুলো সবগুলো আগে এইভাবে করে এই যে ঢুকিয়ে নিলে তাহলে আমার এই যে বোটার মতন হয়ে যাচ্ছে। তো এইভাবেই সবগুলো ঢোকাবো। এই যে সব টুথপিকগুলো এইভাবে ভরে নিয়েছি দেখুন। এবার এখানে এই যে তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি। এবার এই যে লঙ্কাগুলো এইভাবে চুবিয়ে পুরো একটু ঘন, এর জন্যই বলেছি ব্যাটারটা করতে, তাহলে এই যে এইভাবে এই যে এইভাবে লাগিয়ে লাগিয়ে প্রত্যেকটা এইভাবে ছেড়ে দেবো। চলুন আর একটা আমি এখানে দেখুন কি সুন্দর এগুলো লঙ্কার চপগুলো হয়েছে, কাছ থেকে দেখাই।
আর মাঝে মাঝে এই লঙ্কার চপ খেতে বেশ ভালোই লাগে, একটু ঝাল ঝাল লাগবে। আর বর্ষার দিনে তো বেশ শুকনো মুড়ি, চানাচুর কিছু লাগবে না, মুড়ি মাখতে হবে না, একদম শুকনো মুড়ির সঙ্গে এই লঙ্কার চপ। দেখুন এটার ডিজাইনটা কি সুন্দর হয়েছে। এই যে তুলে নিলাম। পেঁয়াজিটা এবার ভাজবো। তো লঙ্কার চপগুলো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন। নুন দিয়ে আগে আমি পেঁয়াজটাকে ভালো করে মেখে নেবো। এই যে লঙ্কার চপের এইটুকু আছে, এটাও এর মধ্যে দিয়ে দেবো। আগে দিয়ে দেবো এই বেসনটা। বেসন কম দিয়ে পেঁয়াজটা বেশি দিয়ে ভাজলেই ভালো লাগে। এই যে যতটা মাখা গেছে শুকনো মেখে নিয়েছি। এবার আমি এই যে এক্সট্রা ইয়েটা ছিল লঙ্কার, সেটা দিয়ে দিলাম। এই যে সুন্দর করে এটা মাখা হয়ে গেছে। এই যে এবার এটা ভেজে নেব। এবার এই যে পেঁয়াজিটা ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে। এই যে চ্যাপটা করে করে পাতলা করে করেই দিয়ে দেবো। পেঁয়াজটা দেখুন ভর্তি পেঁয়াজ, এর মধ্যে বেসন দেখাই যাচ্ছে না। এরকম করলেই ভালো লাগে খেতে। এই যে একটা করে সাইড দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখুন পুরো হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। কালারগুলো একবার শুধু দেখুন কিরকম হয়েছে কালারগুলো, দেখে একদম লোভনীয় লাগছে কি না, জিভে জল আনার মতন মনে হচ্ছে না যে এই বর্ষার সময় যদি একদম গরম গরম ভাজা পেতাম তাহলে দারুণ হতো। তো যাই, ভাজা হয়ে গেছে, ওদেরকে ডেকে দিয়ে দিই, আমার কর্তাকে দিয়ে দিই, সবাইকে দিয়ে দিই। তো দেখুন কি সুন্দর ভাজা হয়েছে একদম। বর্ষার সিজনে বাড়ির বাইরে বর্ষা, ভেতরে তেলে ভাজা, দারুণ কম্বিনেশন। দেখুন বন্ধুরা সবই ভাজা হয়ে গেছে, প্লেট পুরো ফাঁকা। এই যে আমার জন্য দুটো লঙ্কার রয়েছে, একটা পেঁয়াজি, এখানে আরও চারটে হলেই পুরো কমপ্লিট। আরও এদিকে বসিয়ে দিচ্ছি একদম গরম গরম চা। তো এটাই আজকে আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স হয়ে গেল। বর্ষায় গরম গরম চা, তেলে ভাজা, আর কি চাই, ওতে পুরো জমে গেছে একদম। আটাটা এই যে মাখা হয়ে গেছে। তরকাটা বানানোর জন্য এই যে এই ডালটা, এটা এবার সেদ্ধ বসিয়ে দেবো। তো এটা ধুয়ে আবার জল দিয়ে নিয়েছি। তো পুরোটা এটা দুশো গ্রাম আছে, দুশো গ্রামের যে মানে তরকা ডালের যে প্যাকেট কিনতে পাওয়া যায় সেই প্যাকেটেরই দুশো গ্রাম এটা। তো এবার বাকিটা জল দেব, যতটা তরকা ছিল বাটিতে ততটাই আবার জল দিলাম, ততটাই জল দিতে হবে, নালে বেশি পাতলা হয়ে যাবে। এবার যেটা দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন, অল্প হলুদ, আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। আর যেটা দেবো সেটা হচ্ছে একটুখানি গরম মশলার গুঁড়ো।
দেখাচ্ছি কতটা দিচ্ছি। আপনি গোটা চাইলে এলাচ, গোটা দারচিনিও দিতে পারেন। এর মধ্যে আমার গুঁড়ো করাই আছে, তাহলে পুরো ঝোলের সঙ্গে মিশে যাবে, গোটা গোটা ফেলতে হবে না। তো আমি গোটা ওই জন্য খুব একটা পছন্দ করি না সব ব্যাপারেই, আমি ওই জন্য গুঁড়োর মধ্যে কেটে দেখুন রেডি করে নিচ্ছি যেটা যেটা এই তরকার লাগবে। পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো, একটা বড় টমেটো কুচোনো, রসুন কুচোনো, কাসুরি মেথি পাতা, আর এর মধ্যে লঙ্কা রসুন পেস্ট আছে। রসুন এরকমও লাগবে, এটা তেলে ভাজলে, ঘিয়ে ভাজলে একটা সুন্দর ফ্লেভার হবে। এটা প্রথমেও দেবো, আবার একদম শেষে তরকা হিসাবে দেবো, তরকার মধ্যেই তরকা দেবো, তো তার জন্য। আর এইটা দেবো যাতে মশলাটা মিশে, সেই জন্য লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, গরম মশলার এই যে গুঁড়ো করা আছে, দুটো ডিম, ঘি, আর এই যে লাস্টে তরকা দেওয়ার জন্য এই জিনিসটা। সুন্দর ডালটা একদম এই যে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দেবো একটুখানি জিরে, দিয়ে দেবো এখান থেকে রসুন কুচি কিছুটা, আর কিছুটা আমি পরে তরকার জন্য রেখে দিলাম। রসুনটার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচোনোটা। আগে দিয়ে দিলে জল ছেড়ে যেত, তাহলে আর ভাজা গন্ধটা আসতো না। টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি সামান্য হলুদ, কেননা সেদ্ধতে দিয়েছিলাম, দেখিয়েছিলাম, আর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। হয়ে গেছে কষানো। এবার দিয়ে দেবো দুটো ডিম। দুটো দিয়েছিলাম, অনেকটা ডাল আছে, ওই জন্য ভাবলাম আর একটা দিয়ে দিই। ডিমটা একটু মশলাটার সঙ্গে এই যে মিশিয়ে মিশিয়ে দিই, তবেই গিয়ে ভালো লাগবে খেতে। এখন দিয়ে দেবো এর মধ্যে এই যে কসুরি মেথি পাতা, একটু হাতে ডলে দিলে গন্ধটা সুন্দর বেরোবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, এক চামচ মতন। এবার দিয়ে দেবো এক চামচ করে এই যে সেদ্ধ ডালটা। এবার এটা মিশিয়ে দেবো এর সঙ্গে।
তো এটা আমার পুরো এই যে কাছ থেকে দেখাই, দেখুন পুরো রেডি। এই যে এবার এটা আমি একটু সাইডে রেখে দেবো। এবার এটা বসিয়ে দেবো, এর মধ্যেই তরকাটা বানাবো। এবার দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচোনোটা। এবার একটা তড়কা বানিয়ে এর উপরে ঢেলে দেবো। বেশ কিছুটা, এই যে বেশ কিছুটা মানে দু চামচ মতন, দু আড়াই চামচ মতন দিয়ে দিলাম ঘি ফ্লেভারের জন্য। এই যে রসুনটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এর মধ্যে এই কাসুরি মেথি পাতাটা। এবার দিয়ে দেবো এর মধ্যে ওপর থেকে, যদি কেউ ঝাল বেশি না খান তাহলে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন। আমি এমনি নর্মাল লঙ্কার গুঁড়োই দিলাম, দিয়ে যে নামিয়ে নিলাম এটাকে। এটাকে আবার এখানে বসিয়ে দিলাম, বসিয়ে হওয়ার কিছু নেই। এবার এটা আমি ওপর থেকে এই যে ঢেলে দিলাম। তো এবার এটা ফ্লেভারটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। দেখুন দেখতেও সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, আর এই যে খেতে টেস্টও অপূর্ব, একদম ধাবা রেস্টুরেন্ট স্টাইলেরই। তো যাই হোক, এরপর রুটি করে নেবো, সেটা আর কি দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে। আজকের মতন এখানেই শেষ করবো। সারাদিন তো আজকে ভিডিও করিনি, তো সন্ধ্যা থেকে যা করলাম সবই শেয়ার করলাম। তো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে শুভরাত্রি। এর উপর দিয়ে এক টুকরো বাটার দিয়ে রেখে দিলাম। তো খাওয়ার সময় পুরো মিলিয়ে দেবো, এটা মেল্ট হয়ে যাবে ততক্ষণে।